দেখুন কাছ থেকে। একসময় অতি অনাদরে থাকা এই মাছটি এত উপকার গোপনে করে চলে আমাদের জানা ছিল না। বর্তমানে বিজ্ঞানীরা এই মাছটিকে জানিয়েছেন যে মশার লার্ভাকে খাবার জন্য অন্য কোনো মাছ নয়, সবার ওপরে জায়গা রয়েছে এই গাপ্পি মাছের। একসময় ড্রেনের মধ্যে দিয়ে অতি সহজে আমরা এই মাছটিকে খুব অবহেলা করেছি। আজকে আর অবহেলা করার সময় নয়। এই মাছটিকে আমাদের অত্যন্ত গুরুত্ব দিয়ে আরও আরও চাষ করবার দরকার। অনেক অনেক পরিমাণে এই মাছটির প্রয়োজন এবং আমাদের বিশ্বাস যে এই মাছটির সাহায্যে আমরা মশার এই মারণ রোগকে প্রতিহত করতে পারবো। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। চারিদিকে ডেঙ্গুর সংক্রমণ শুরু হয়েছে এবং আমরা প্রত্যেকে সেই সংক্রমণ প্রতিরোধে বিভিন্ন রকমের ব্যবস্থা নিচ্ছি। সেই সূত্র ধরেই পৌঁছে যাওয়া মশার লার্ভাকে খেতে যার জুড়ি নেই সেই গাপ্পি মাছের সন্ধানে আমরা এসেছি নৈহাটি সাহেব কলোনি মোড় এবং সেখানে রয়েছে সারা ভারতবর্ষের অন্যতম বড় মাছ চাষের এলাকা এবং এত পরিমাণে মাছ, এখানে একটি বিরাট বড় মাছের হাট বসে। সেই মাছের হাট থেকে মাছগুলো সারা ভারতবর্ষে চলে যায়। দেখুন এখানে লক্ষ লক্ষ গাপ্পি মাছ চাষ করা হচ্ছে। কত পরিমাণে গাপ্পি মাছ না, এখনই যদি আপনি বলেন যে 1 লক্ষ গাপ্পি মাছ দরকার, এক্ষুনি 1 লক্ষ গাপ্পি মাছ এনারা দিতে পারবেন। আমি আমার পদ্মের চারির জন্য গাপ্পি মাছ সংগ্রহে এসেছি। দেখুন এনারা গাপ্পি মাছ ধরবেন এবং আমি অল্প করে নিয়ে যাব। এখানে গাপ্পি মাছগুলো বিক্রি হয় পিস হিসাবে। এখন বর্তমানে আমি 1 টাকা পিস হিসাবে মাছগুলো নিচ্ছি। আপনারা কথা বলে নেবেন, আমরা ফোন নাম্বার এবং ওনারদের নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি এসে পৌঁছে যত ইচ্ছা গাপ্পি মাছ এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর দেখুন এই গাপ্পিগুলো খুব হার্ডি গাপ্পি, যেগুলো খুব সহজে বেঁচে থাকবে এবং খুব সহজে মশা লার্ভাগুলোকে দ্রুত নিঃশেষ করে ফেলবে। গাপ্পি মাছ থাকা মানে আর সেখানে কোনো মতেই আপনি মশার লার্ভা দেখতে পাবেন না।
যত মশার লার্ভা থাকবে দ্রুত শেষ করে দেয়, এর কোনো জুড়ি নেই। এই জন্য সরকারি তরফ থেকেও প্রচুর পরিমাণে গাপ্পি মাছ কেনা হয় এবং বিভিন্ন জায়গায় ছাড়া হয়। আর বিভিন্ন মানুষ গাপ্পি সংগ্রহের জন্য খুঁজে বেড়ান, গাপ্পি মাছ খুঁজে পান না। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অসাধারণ এই গাপ্পি সংগ্রহের জায়গাটি খোঁজ পেয়ে গেলেন এবং দ্রুত এসে এই গাপ্পি নিয়ে ডেঙ্গু প্রতিরোধ করুন। ডেঙ্গি প্রতিরোধের জন্য এর কোনো জুড়ি নেই। বন্ধুরা, এটি হলো পলাশ ফিশ সেন্টার। এনারা ক্যামেরার সামনে আসতে চাইছেন না, আপনারা কার্ডটি দেখে নিন। Ranjan fish house, proprietor Babu এবং মিঠুন। ঠিকানাটা ভালো করে দেখে নিন, রাজেন্দ্রপুর, বটতলা, নৈহাটি, 24 পরগনা নর্থ। এনাদের ফোন নাম্বারটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা দুটি ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। একটি হচ্ছে 9007983723। এটি আরেকটি নাম্বার যেটার মধ্যে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেটি হলো 9883989059। আমরা স্ক্রিনেও নাম্বারটি দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যত ইচ্ছা গাপ্পি মাছ নিয়ে যাবেন। আর গাপ্পি মাছের সঙ্গে সঙ্গে এনারা তেলাপিয়া মাছেরও চাষ করেন। আর এই বিরাট কর্মকাণ্ড চলছে লক্ষ লক্ষ মাছের। এটি একটি সুন্দর হ্যাচারি, পলাশ ফিশ হাউস, আসলে একটি অসাধারণ উন্নত মানের বিজ্ঞানভিত্তিক হ্যাচারি। আর আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কোটি কোটি, আক্ষরিক অর্থে নয়, সত্যি সত্যি কত পরিমাণে মাছ আছে এর মধ্যে। জলের বিপরীত দিকে মাছেরা চলাচল করে। দেখুন, সামান্য একটু ওপর থেকে তোলার সঙ্গে সঙ্গে কত পরিমাণে মাছ উঠে এলো। আর এই রকমই আপনারা তেলাপিয়া মাছও এসে সংগ্রহ করতে পারেন। আর আপনারা যদি চান যে অন্য যে কোনো মাছ নেবেন, তাহলেও আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো রকমের মাছের চারা এবং মাছ চাষের ক্ষেত্রে এই মানুষগুলো আপনাদের হেল্প করবেন। দেখুন, গাপ্পি মাছকে ধরা হচ্ছে জাল দিয়ে। চারিদিকে জলের ফোয়ারায় জলটি আবর্তাকারে ঘুরছে। কত পরিমাণে মাছ উঠবে দেখতে থাকুন। মাছ দেখলেই আমরা খুশি হয়ে উঠি। জলের মধ্যে এই সুন্দর প্রাণটাকে দেখতে পেলেই যে কোনো মানুষ খুশি হয়ে যায়। দেখুন কত পরিমাণে গাপ্পি উঠেছে। এইবারে এই মাছগুলোকে অক্সিজেন প্যাক করা হবে, আপনাদের দেখাবো কিভাবে অক্সিজেন প্যাকিং হচ্ছে।
500 বেশি হবে পার্লার হয়ে যাবে।
দেখুন, এই প্লাস্টিকের মধ্যে মাছগুলোকে দিয়ে এবারে অক্সিজেন প্যাক হবে। দেখুন, দেখুন এখানে অক্সিজেন সিলিন্ডার এবং দুটি পাইপের সাহায্যে ভিতরে অক্সিজেন প্রবেশ করানো হচ্ছে। দ্রুত অক্সিজেন দিয়ে ভরিয়ে দেওয়া হলো। অর্থাৎ আপনারা শুধু পৌঁছে যান, এনারা যাবতীয় ব্যবস্থা করবেন। তবে একটি দুটি মাছ নিতে আসবেন না, অনেক পরিমাণে মাছের সন্ধানে আসবেন, কারণ এখানে কিন্তু একটি দুটি মাছ দেওয়ার মতন সময় নেই। কি ঠিক বললাম তো দাদা? বন্ধুরা, আমার নিজের গাপ্পি মাছ নেওয়া হয়ে গেল, এবার আপনাদের পালা। আপনারা সরাসরি এসে গাপ্পি মাছ নিয়ে যাবেন, কারণ বাইরে কিন্তু গাপ্পি মাছ কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়, আর এখানে আপনি একদম অনেক কম দামে এত ভালো ভালো গাপ্পি মাছগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।